Hello guys, welcome back our YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ হঠাৎ করে চলে এলাম মায়াপুর মন্দির ধাম। তো মায়াপুর আসার জন্য আমাদের আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না। হঠাৎ করেই আমার বোন, ওর কলেজের ছুটি ছিল, আর ওর বান্ধবীরা দুদিনের যেহেতু ছুটি, তো ওরা এটাই বলেছিল যে দুদিনের জন্য আর বাড়ি গিয়ে লাভ নেই, চল মায়াপুর থেকে ঘুরে আসি। তো তোর দিদিভাইকে একটু বল যাতে আমাদের সাথে যায়। তো এই যে আমার বোন, বোনের বান্ধবীরা আর আমি। তো হঠাৎ করে যেহেতু প্ল্যানিং হয়েছিল, আমার মেয়েরাও সাথে আছে, ওই ক্লিপটা আমার নেওয়া হয়নি। আর আমরা মায়াপুর আসার পর প্রথমেই আমাদের এই যে প্রিয় নিত্যানন্দ কুটির, এখানে এসেই আমি বারবার থাকি, যেহেতু আমি অনেকবার মায়াপুর এসেছি। তো এখানে আমরা রুমটা নিয়েছিলাম। আর একটু ঘোরাঘুরির পর ওদেরকে বললাম যে চল মায়াপুর যখন প্রথম এলি তো ভোগ গ্রহণ করবি, চল তো লাইনে দাঁড়িয়ে পড় ঝটপট। আর এখানে ঢোকার পর আমরা সবাই একসাথে বসতে পারিনি, যেহেতু জায়গা ছিল না, ভরে গেছিলো। আর তারপর এখানে আমরা ভোগ গ্রহণ করলাম। এই যে ভোগ গ্রহণের জায়গা, আর টেবিল, থালা বাসন সব কিছুই খুব খুব সুন্দর ব্যবস্থাপনা। এখানে ভোগ গ্রহণ করার পর আমি বললাম, যেহেতু দেখ আমাদের তো মন্দিরের ভেতরেই রুম নেওয়া আছে, তো কোনো অসুবিধা নেই, তো চল মন্দিরের বাইরেও, মানে শ্রী শ্রী মায়াপুর ধামের মন্দির তো তার জন্য তো মায়াপুরের মন্দিরের জন্যই বিখ্যাত, কিন্তু তার বাইরেও কিছু মন্দির আছে, তো সেগুলো চল দেখে আসি। তাই সেই জন্য আমরা দুটো টোটো করেছিলাম, যেহেতু বেশি তো দূর তো নয়, কাছেই সেখান থেকে। তো এই যে মায়াপুর মন্দিরের পাশে যে মন্দিরগুলো, সেখানে ওদেরকে আমি যেহেতু আগে এসেছি তো আমি তো দেখেছি, কিন্তু ওরা তো আর দেখেনি। তো ওরা দেখার পর খুব খুব খুবই আনন্দ উপভোগ করছিল। আর বারবার শুধু বলছিল যে আমাদের তো হাতে অনেক সময় কম, সেজন্যই তো আমরা একদিনের জন্য এলাম, কিন্তু এর পরের বার যখন আমরা আসবো তো দুদিনের সময় নিয়ে আসবো আর থাকবো। আর ওরা বারবার বলছিল যে আমরা কিন্তু গোশালাটা দেখবই, গোশালাটা কিন্তু আমরা মিস করবো না। তো গোশালাতে নিয়ে এলাম। আর গোশালায় আসার পর ওরা তো আলাদাই অভিজ্ঞতা ওদের, যে গোশালায় কীভাবে গরুদের সেবা বা কীভাবে একটা সিস্টেমের সাথে সেগুলোকে রক্ষণাবেক্ষণ, তাদের খাবার দাবার সব কিছু, সমস্ত কিছুটা তারা অনেক উপভোগ করেছিল। আর বারবার শুধু একটাই কথা বলছিল যে ইস, হাতে যদি একটু সময় থাকতো তাহলে আর একটা দিন থাকতে পেতাম। যেহেতু হাতে সময়টা খুব কম, তাই সমস্তটা ঘুরে দেখানোর মতন সময়ও তো চাই। আর আমরা এসে পৌঁছেওছি অনেকটা লেটে, তো অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের। আর এইসব দেখার পর আমি এটা আপনাদেরকে বলবো যে যারা এখনও মায়াপুর ধাম আসেননি তারা অবশ্যই অবশ্যই এখানে আসুন। এখানে এরকম নয় যে বাচ্চারা আসবে না, বয়স্কদের জন্য এটা ঘোরার জায়গা, এরকম কোনো কিচ্ছু নয়। এখানে বয়স্ক থেকে শুরু করে কম বয়সী সবাই আসতে পারবেন। আর খুব সুন্দর একটা ফ্যামিলি নিয়ে ঘোরার জায়গা। আর আমি তো মাঝে মাঝেই আসি, যেহেতু আমার গোপুসোনা আছে, গোপুসোনাকে নিয়ে তো আসতেই হয়। আর আমার মেয়েরাও মাঝে মাঝেই বলে যে চলো মা একটু ঘুরে আসি। আর এই যে মন্দিরের ভেতরে এই পুকুরে এত মাছ ছিল, খাবার দিলে সাথে সাথে হাতের কাছে চলে আসছিল। তারপর এগুলো সব ঘোরার পর আর আমাদের তো যেহেতু থাকার ইয়ে নেই, সেহেতু আমরা ঝটপট বেরিয়েও পড়লাম এর পরের দিন। তো কেমন লাগলো আমার এই ছোট্ট একটা ভ্লগ, তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন আর আমাকে জানান যে আমার ভ্লগটা আপনাদের কেমন লাগলো। আর আপনারাও আসুন। তো আজকে আসি, টাটা।